কিনা আযাবান নার। ইয়া রব্বুল আলামিন, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আসরের নামাজের পর তোমার একজন বান্দার ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পাঠ করে তোমার আলিশান দরবারে ভিক্ষুকের ন্যায় দুটি হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন, খাস করে আমাদের সবার তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দাও।
কালকে সাড়ে দশটাতেই ভেঙে গেছে।
ও দিয়ে দেন, দিয়ে দেন আরিফ ভাই, ওখানে নিয়ে আসেন, মিষ্টি মিষ্টি নিয়ে আসেন, সবাইকে দিয়ে দিই আমরা। টুকাটা যা দিয়ে।